নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তেতো একটু গরম ভাতের সাথে তেতো খেতে সবারই ভালো লাগে। তো করলা ভাজা যদি খুব কম তেলে ভাজা হয় এবং স্বাদটাও যদি অসাধারণ হয় তো কেমন লাগে। তো আজ আমি নতুনত্ব স্বাদের একটি করলা ভাজা রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই করলা ভেজে নিচ্ছি। এইখানে আমি 6 পিস করলা নিয়েছি, গোল গোল চাকা চাকা করে করলাগুলো কেটে নিচ্ছি এবং যে বড় বড় মোটা মোটা বীজগুলো আছে সেইগুলো আমি ফেলে দেব। করলাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি আর ভিতরে যে মোটা মোটা বীজগুলো ছিল সেগুলো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি 2-3 বার করে, কারণ করলার গায়ে অনেক মাটি লেগে থাকে, ভালোভাবে ধুয়ে নিতে হয়। এরপর আমি কড়াই চাপিয়ে এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটি গোটা জিরে। এরপর আমি কেটে রাখা করলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে। বেশ কিছুক্ষণ ধরে করলাগুলো আমি নাড়াচাড়া করে নেব যাতে জলটা একটু শুকনো হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে করলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর জলটা শুকনো হয়ে তেলটা ছেড়ে দিয়েছে এর মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ অনেক সময় মঙ্গলবার বৃহস্পতিবার থাকে, সেই সময়তে করলা ভাজা একটু তেতোতে চিনি দিতে হয়। তো আমি এখানে যেহেতু এটা মঙ্গলবারের রেসিপিটা বানিয়েছিলাম সেহেতু আমি একটু চিনি দিয়ে দিলাম। কম আঁচ করে আমি একদম ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর খুলে দেখি করলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবার 2 মিনিট কড়াই আমি কম আঁচে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলা। জিরে লঙ্কা ভাজার গুঁড়ো আমার থাকে ভাজা মশলা, সেটাই আমি দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাতে করলা ভাজার টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে।
এরপর বেশ কিছুক্ষণ বলতে 2 মিনিট ভাজা ভাজা করে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই করলা ভাজা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিয়ে প্লিজ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।